90 ডিগ্রি বা samokon. এই সমকোণকে ভিত্তি করেই আমরা বাকি কোণগুলো কাকে বলে সেগুলো জেনে নেব। আমরা জানব সূক্ষ্মকোণ কাকে বলে, আমরা জানব স্থূলকোণ কাকে বলে এবং 180 ডিগ্রি বা দুই সমকোণকে আর কি নামে ডাকা হয়। প্রথমে আমরা আলোচনা করব samokon নিয়ে। হ্যাঁ, আজকের আমাদের আলোচনার বিষয় পরিমাপ ভেদে কোণের শ্রেণীবিন্যাস। মনে রাখবে, samokon অর্থাৎ যে সকল কোণের মান 90 ডিগ্রি হয়, অর্থাৎ আমরা যদি 90 ডিগ্রি কোনো কোণ আঁকি তাহলে সেটাকে আমরা samokon বলতে পারি। আমরা এখানে কোনো চাঁদার সাহায্য নিচ্ছি না, খুব সহজভাবে বোঝার জন্য শুধুমাত্র স্কেলের সাহায্যে আমরা কোণের পরিমাপটা বোঝার চেষ্টা করছি। আমরা প্রথমে একটি সরলরেখা এঁকে নিলাম এবং তার উপরে ঠিক লম্ব আকারে আরেকটি সরলরেখা এঁকে নেব। যেহেতু আমরা এখানে কোনো চাঁদা ব্যবহার করছি না, তাই আমরা ধরে নিচ্ছি এটাই একদম সোজা আছে এবং এদিকটাও সম্পূর্ণ সরলরেখা এবং পুরোপুরি সোজা আছে। আমরা শুধুমাত্র কোণের ধারণা পাওয়ার জন্য এই আলোচনাটা করছি। খুব সুন্দরভাবে যদি আমরা কোণগুলো আঁকতে চাই তাহলে অবশ্যই কিন্তু চাঁদার সাহায্য নিতে হবে। তাহলে দেখো, এখানে যদি আমরা এ, বি এবং সি এইভাবে নাম দিই, তাহলে এই ক্ষেত্রে এই কোণটির মান যদি 90 ডিগ্রি হয় তখন এই কোণটিকে আমরা বলবো samokon. এই কোণটিকে আমরা কি বলবো? samokon। অর্থাৎ যে সকল কোণের মান 90 ডিগ্রি তাদেরকে samokon বলা হয়। এবার এই সমকোণের উপর নির্ভর করে আমরা স্থূলকোণ, সূক্ষ্মকোণ এবং প্রবৃদ্ধ কোণ এগুলি জেনে নেব। এরপর আমরা দেখি সূক্ষ্মকোণ কাকে বলে। দেখো, এই সমকোণের মতোই আমরা একটি samokon এঁকে নিয়েছি। এবার মনে রাখবে, এই যে samokon হচ্ছে, এই সমকোণের থেকে কম যদি হয়, অর্থাৎ যে সকল কোণের মান 90 ডিগ্রি অপেক্ষা কম তাদের সূক্ষ্মকোণ বলে। অর্থাৎ এই অংশটুকু হচ্ছে 90 ডিগ্রি, এবার এই 90 ডিগ্রির থেকে কম হতে হবে। অর্থাৎ আমরা যদি এদিক থেকে একটা সরলরেখা আঁকি এইভাবে, তাহলে এই অংশটুকু যেটা 90 ডিগ্রির থেকে কম, অর্থাৎ 90 ডিগ্রির থেকে কম, এই 90 ডিগ্রির থেকে কম হলে তাকে বলা হয় সূক্ষ্মকোণ। এবারে আমরা দেখব স্থূলকোণ কাকে বলে।
দেখো এটা 90 ডিগ্রি। এবার স্থূলকোণ হচ্ছে যে সকল কোণের মান 90 ডিগ্রি অপেক্ষা বেশি কিন্তু 180 ডিগ্রি অপেক্ষা কম, অর্থাৎ গ্রেটার দেন 90 ডিগ্রি, অর্থাৎ 90 ডিগ্রি অপেক্ষা বেশি, যে সকল কোণের মান 90 ডিগ্রি অপেক্ষা বেশি কিন্তু 180 ডিগ্রি থেকে কম, অর্থাৎ 90 ডিগ্রি থেকে 180 ডিগ্রির মধ্যে। তাহলে স্থূলকোণের একটি ছবি আমরা এঁকে নিই। দেখো এই কোণটির মান, অর্থাৎ এই পুরো কোণটির মান 90 ডিগ্রি অপেক্ষা বেশি কিন্তু 180 ডিগ্রির থেকে কম, এটিকে আমরা বলবো স্থূলকোণ। এই কোণটিকে আমরা বলবো স্থূলকোণ। এবারে জানবো দুই samokon বা সরল কোণ কাকে বলা হয়। দেখো এটা 90 ডিগ্রি আমরা জানি, অর্থাৎ এটা samokon, এটা হচ্ছে এক samokon, অর্থাৎ এটা যদি এক samokon হয়, আমরা যদি আরও এক samokon এঁকে ফেলি তাহলেই দুই samokon হয়ে যাবে এবং এই দুই সমকোণকেই সরল কোণ বলা হয়, যা 180 ডিগ্রির সমান। অর্থাৎ এদিককে 90 ডিগ্রি, আমরা যদি এই অনুভূমিক রেখাটিকে এই দিকে আরও বাড়িয়ে দিই তাহলে দেখো এইখানে আমরা আরও একটি 90 ডিগ্রি পেয়ে যাচ্ছি। তাহলে এই 90 ডিগ্রি এবং এই 90 ডিগ্রি অর্থাৎ দুই samokon, এই দুই samokon নিয়ে এটাকেই বলা হয় সরল কোণ, যা 180 ডিগ্রির সমান। এবার আমরা জেনে নেব প্রবৃদ্ধ কোণ কাকে বলা হয়। যে সকল কোণের মান 180 ডিগ্রি অপেক্ষা বেশি কিন্তু 360 ডিগ্রি অপেক্ষা কম, তাদেরকে প্রবৃদ্ধ কোণ বলা হয়। যদি আমরা ছবি আঁকতে চাই তাহলে ছবিটি হবে এরকম। দেখো এটা 90 ডিগ্রি, আমরা যদি এদিকে আঁকি তাহলে এদিকে আরও 90 ডিগ্রি পাবো, এই দুটো যোগ করলে আমরা পাই 90 যোগ 90 সমান 180 ডিগ্রি। প্রবৃদ্ধ কোণের মান হবে এই 180 ডিগ্রির থেকে বেশি, অর্থাৎ আমরা যদি কোণটিকে এই দিকে আরেকটু বাড়িয়ে দিতে পারি তাহলেই এটি একটি প্রবৃদ্ধ কোণের রূপ নেবে। সুতরাং এখান থেকে এতটা পর্যন্ত এই কোণটিকে বলা হবে প্রবৃদ্ধ কোণ, যা গ্রেটার দেন অর্থাৎ যা 180 ডিগ্রির থেকে বেশি কিন্তু 360 ডিগ্রির থেকে ছোট, কিন্তু 360 ডিগ্রির থেকে ছোট, 180 ডিগ্রির থেকে বড় কিন্তু 360 ডিগ্রির থেকে ছোট। আমাদের পরবর্তী আলোচনায় আমরা জেনে নেব পূরক কোণ বা সম্পূরক কোণ কাকে বলে এবং আরও জানব সন্নিহিত কোণ, একান্তর কোণ বা বিপ্রতীপ কোণ কাকে বলা হয়। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবে।